এখন বাজে 5টা। এই খাওয়া দাওয়া হলো, ভাইপোকে পড়তে দিতে দিতে গেল ভাইপো মনা, আর আমি এখন এঁঠো এঁঠো পারলাম। দেখবে একটা জিনিস, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন সুন্দর বসে আছে দেখো পাঁচিলের ওপরে একজন। দেখাতে পারলাম কি ওটা? ওই দেখো, ওই দেখো কতগুলো, এই দুটো, ওই একটা তিনটে, এই একটা চারটে, এই যে একটা চারটে। এই খাওয়া দাওয়ার পর এটাকে এঁটো কাটা দিয়েছিলাম, খেয়ে পালালো। আর ওই যে ওখানে দুটো বসে আছে। তো চলো বেলা হয়ে যাচ্ছে, বাসন কটা ধুয়ে নিই, বাসন কটা ধুয়ে নিই। মনা আস্তে আস্তে, মনা পড়তে দিতে গেছে, ভাই ঘুমোচ্ছে। স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে খেয়ে আবার পড়তে গেল। বাচ্চা কাচ্চা শান্তি নেই। চলো।
এখন বাজে 10:45। সকাল থেকে আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ দুষ্টুটা বাড়িতে ছিল তো, ও ক্যামেরার সামনে হাত দেয়, দুষ্টুমি করে খালি। ওই জন্য ওর পড়ার সময় তো দেখলেই তো একটু ওকে পড়ানোটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর এইমাত্র ও হচ্ছে স্কুলে বেরিয়ে গেল, ভাই স্কুলে নিয়ে গেল ওকে। আজকে আর ওই বাড়ি যাইনি, কারণ কলটা ঠিক না হওয়া পর্যন্ত ওই বাড়িতে গিয়ে লাভ নেই। তো এখন আমি একটু ভাইয়ের বউকে রান্নার কাজে হেল্প করতে চলে এসেছি। সেটা হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, ও শাকটা ধুয়ে রেখেছে, লাল শাক কালকে রাত্রেই বেছে রাখা হয়েছিল, লাল শাকটা ধুয়ে রাখা আছে। আমি এখন কুচোবো শাকটাকে। আর এই যে সব ছড়াচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে, ছড়াচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে সব, কারণ বাপ ছেলে খেয়ে বেরোলো, খেয়ে ওরা স্কুলে ওরা বেরিয়ে গেল। আর ওই যে ভাইয়ের বউ এখন একটু ভাত খেয়ে নেবে, আর আমি ওই মুড়ি টুড়ি বিস্কুট এসব কিছু খেয়ে নেবো। ভাত বারবার খেতে পছন্দ করি না। তো এখন এই শাকটা কাটবো, রসুন ছাড়াবো, পেঁয়াজ কুচোবো, কুচাকুচি কাজগুলো আমি করে নিই। আর ও হচ্ছে খেয়ে নিয়ে তারপরে গুছিয়ে রান্নায় বসবে। আজকে কাঠের জালে রান্না হবে, আজকে কাঠের জালে রান্না হবে, বুঝলে? তোমাদের সঙ্গে শেয়ার করবো। কাঠের জালে, উঠোনে একটা কাঠের উনুন আছে, ওখানে কাঠের জালে রান্না হবে। তো চলো শাকটা কুচিয়ে নিই আমি। ও আমাকে বলেছে দিদি একটু ভালো করে কুচাবা, ও তো জানে না আমি কেমন করে কুচোই, তোমরা জানো কিন্তু ও জানে না, ঠিক আছে? আমি কুচোতে কুচোতে ও দেখবে আমি কেমন করে কুচোই, মোটা মোটা কুচোই না পাতলা পাতলা কুচোই, কুচোনোর পরে জানতে পারবে আমি কেমন করে কুচোই। ভাতটা খেয়ে নাও তাড়াতাড়ি, ঠিক আছে? তারপরে অন্য কাজ করো। আজকে আমাদের উঠোনে কি রান্না হচ্ছে দেখো, দেখো হাঁড়িতে মাটি দেওয়া, এখানে রান্না বসে গেছে। আমার তো আজকে একাদশী, ওই জন্য আমি ফল টল যাই হোক খাবো। আর ভাই তো আমার পেটুক, ভাই আর ভাইপো ভীষণ পেটুক, ওদের জন্য একটু চিকেন রান্না করছে, ওই জন্য উঠোনে রান্না করছে ভাইয়ের বউ, যে ঘরে গ্যাসে আর মাংস টাংস লাগাবো না, যদি আমি কিছু খাই নিরামিষ রান্না করে, কিছু করবো না, ফল টলই খেয়ে নেবো খুনি। তো ওর সঙ্গে একটু হেল্প করছি, ও রেডি করে নিয়ে আসছে। কাঠের জালে তো না নাড়লে পুড়ে যাবে আবার, কাঠের জালে রান্না সবসময় নাড়ার মধ্যে রাখতে হবে, আর জাল একটু নিভে গেলেই বাস, তখন আবার সমস্যা।
আসো না, আসো, তবে তো কিছু দেখলাম আমি রান্না করতে।
মার খাবে রে ছেলেটা আজকে, পুচকেটা আজকে মার খেয়ে নেবে রে, জাল বেশি হয়ে গেছে জানিস।
হ্যাঁ, আলু কড়াই ফেলেছে, এটাই হয়। যখন ধরে না তখন কিছু ধরে না, তখন ধরে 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 যায়।
আমি এটা তুলে দিচ্ছি, তুই ওইটা মাখা।
কখন মাখিয়ে দিচ্ছি, কখন মাখিয়ে দিচ্ছি, কখন মাখিয়ে দিচ্ছি, পাগুলোকে ধরে নি নাকি?
হ্যাঁ মাখানো হয়ে মা
তখন বলে কি করছি, দাঁড়া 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 দাঁড়া, পাগুলোকে ধরে নি, বুঝলে তো?
এই দেখো
তখন বলে কি খারাপ খাই ও কমেন্ট করবে এরা কি বামুন না কুত্তা।
শুকনো লঙ্কা। হ্যাঁ।
রসুনগুলো তো শাকের।
হুম
দেবো পেঁয়াজ?
হুম।
জানি তোমরা কমেন্ট করবা, কিন্তু আমি এইটা ধরি নাই, আমি খালি এইগুলোই একটু কেটে কুটে দিলাম। আমার ভালো লাগে কাঠের জালে, পেটে না খেলে হলো, চান করার পরে তো আর ধরবো না, তাই না? আমি তো ধরি নাই। যাদের সংসারে কেউ নাই তাদের রান্না করে দিতে হয় না ছেলেপেলেকে। আমার নাই কেউ নেই, তাই সেসব বালাই নেই। সাত কুলে কেউ নেই আমার,
আমরা তাহলে উড়ে আসলাম, বাবা ভালোই
সাত কুলে আমার কেউ নেই, সবাই তো তাই ভাবতো। এটা একটু তুলে রেখেছিলাম যত্ন করে, এই সম্পর্কটাকে যত্ন করে তুলে রেখেছিলাম, রক্তের সম্পর্ক।
না এত মানা করে তাহলে বেশি করে করে করতে দেখো মারে তাও বলে বলবে আমি রক্তে আমি যাবো, আমি মরলেও পিসির কাছে যাবো।
তাহলে পিসি টান না বলেই যাচ্ছে, ওখানে কেউ ভয় তো করছে না যে না মা তো মারবেই।
না না, মারলেও বলে পিসি বাড়ি যাবো, আমি বড় হবো, পিসি বাড়ি যাবো, খাবো আমার পিসি মারলে বলে।
ও লঙ্কার গুঁড়োগুলো আনতে হবে, দাঁড়া এনে দিচ্ছি। দেখো
হ্যাঁ দাঁড়াও, এটা দিবি।
দেখো আমাদের রান্নার পদ্ধতিটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাচ্ছে পুরোটাই, কিভাবে আমরা মাংস রান্না করি চিকেন, সেটাও মানে আমার ভাইয়ের বউ কিভাবে মাংস রান্না করে সেই পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করা গেছে। আর দেখো কাঠের জালে যেহেতু রান্না হচ্ছে না, ওই জন্য টেস্টটা একটু দ্বিগুণ হবেই। কাঠের জালে রান্নার স্বাদই আলাদা। একটা হচ্ছে কাশ্মীরি আর একটা হচ্ছে ঝাল, একটা কালার হবে আর একটা ঝাল হবে।
ঝাল কম খাই তো ঝাল ঝাল অল্প খাই বলে ঝাল অল্প খাই।
ভাইপো খাবে না, বাচ্চা মানুষ, ওর বাবা বেশি ঝাল দিলে, তবে ঝাল খেলে সর্দি কমে যাবে। হুম, জিরে গুঁড়ো দিস না? না ও আচ্ছা আচ্ছা, হুম দাঁড়াই, ধুলি না টমেটো,
বেটে দিতে দিবা পাতা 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 হ্যাঁ দিয়ে আমি ওই দিক থেকে এলাম দেখলাম না,
এই করিস না।
দাঁড়া কি করে লাগাই, এটাই তো মুশকিল কাঠের জলে বুঝলে, সবসময় ছিটিয়ে ছিটিয়ে রাখতে হবে।
হুম, নাড়া নাড়ার মধ্যে রাখতে হবে,
না আর ইয়ে তোমার কি বলে, সবসময় গুছিয়ে রাখতে হবে,
একদম গুছিয়ে নিয়ে বস ধরাতে হবে, আর সরা যাবে না।
না সরা গেলেই গেল।
তারপরে উঠোনে না বিড়াল টিড়াল আছে,
এখানে একটা বলেছিলাম এটা টানিয়ে দেবো বাবাকে বলবো, হ্যাঁ আছে তো ছাউনি তিরপল আছে তাদের কাছে, হ্যাঁ তা বলে দেবো বাবা।
একটা ছাউনি, হ্যাঁ এটা টাঙিয়ে, এই তিরপলটা টাঙিয়ে নিলেই তো মাঝে মাঝে করা যায়, তাই না?
হ্যাঁ ভালো লাগে আমার রান্না করতে।
হ্যাঁ <laughs> কাঠের জালে রান্না করতে সত্যি ভালো লাগে। তারপরে এদিক ওদিক খড়কুটো তো রয়েছেই, এদিক ওদিক তো খড়ি,
বাবা 3 বস্তা কাঠ দিয়ে দিল ওই লোকগুলোকে, জানি না আগে এদের এক বস্তা নিয়ে এসেছিল, এই বড় বড় এগুলো।
এদিক ওদিক তো খড়ি। হুম, এই লবণ দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ লবণ দিয়ে মাংসতে লবণ দিয়ে আছে।
লবণ?
ঢাকা দিতে হবে, ঢাকা দিলে পুড়ে যাবে,
হুম, না না ঢাকা এখন দেওয়া যাবে না, জল দিয়ে ঢাকা দিতে হবে।
জল দিতে হবে, তারপর ঢাকা। এবার এসে বলবে দাও কষানো, দাও কষানো, বললো এখনো হয়নি, মশলার গন্ধ পাচ্ছি আমি, হয়ে গেছে ওই বাটিটা।
<laughs> ওইখান থেকে মশলা গন্ধ পেয়েই শুরু করে দেবে।
বা আদিও বলবে, আইসে বলে বলতো কাজে বাড়ি মাংস হচ্ছে না আমার, বলো টেস্টের গন্ধটা।
এত মাংস ভালো খায়, কাদের বাড়ি রান্না হচ্ছে না মাংস, তাই বলবে। চলো কষানো হতে থাক, আমি একটু জল খেয়ে আসি, জল তেষ্টা পাচ্ছে। আজকের বাজারে কটা পালং শাক আনা হয়েছিল, সেই কটা বেছে রাখলাম। আর এই যে পেটুকরাম দেখেছো তো, পেটুকরাম কাজ থেকে এসে কষা মাংস খেতে শুরু করে দিয়েছে। কে বলেছে ঠাকুর নেই? আমি জানতামও না আজকে একাদশী আছে। একজন একদম খেয়াল ছিল না যে আজকে ভীম একাদশী। হঠাৎ করে কে বলেছে ঠাকুর নেই, ঠাকুর আমার সঙ্গে আছে, সত্যি আছে। হঠাৎ করে একটা এই প্রতিবেশী মানে বৌমার মানে ভাইয়ের বউয়ের কেউ হয় মনে হয়, সে এসে হঠাৎ করে কথায় কথায় বলছে আজকে ভীম একাদশী। তো যাই হোক, সকাল থেকে চা বিস্কুট ছাড়া আর কিছুই খেয়েছিলাম না। এখন স্নান টান করে তারপরে ফল টল ময়দা খাবো, যা খেতে হয় সেগুলোই খাবো। তা সেটাই তোমাদের সঙ্গে বলতে আসলাম। ভাইরা খেলে তো দোষ নেই, আমি না খেলেই হলো, কি আর করা যাবে বলো না। আগে থেকে জানলে পরে হয়তো অন্য কিছু রান্না বান্না হতো, আর ওরা খেলে কি হবে, বাচ্চা আছে, ওরা তো না খেলে হয়, ওদের কোনো ব্যাপার না। কদিন পর পর নিরামিষ খেয়েছে, আজকে নিয়ে এসছে, কালকে মাছ এনেছিল, আজকে একটু চিকেন নিয়ে এসছে। ভাই খুব আফসোস করছে, দিদি তোর কপালটা খারাপ, কপালটা খারাপ, তাই বলছে। তাই আমি বললাম না কপালটা খারাপ না, এটা কপালটা ভালো। ওর মনে নাই, ওই এখন এসেই তো আবার বেরিয়ে গেল।
না এখন না, আবার আসবো তো।
কি সব কথাবার্তা আলোচনা, হ্যাঁ এরকম বলছিল।
আমার ওইরকম করে বলতে হবে। এই যে আমাদের ক্ষেতটা দেখছেন, ওই রেল লাইনের ধারে জমি জমি
এই যে আর একটা রান্না নেমে বসে গেছে কাঠের জালে। দেখো আজকে আমাদের উঠোনে কাঠের জালে রান্না হচ্ছে, দেখেছো?
না না, তাহলে বলবে যে ওরা অনেক বড় লোক, পয়সা পাবে না যে, তাহলে বলবে এত ঘুরছে।
কি হয়েছে, বড় লোকের কি আছে?
হ্যাঁ, তাহলে দিবে না, মিথ্যা মিথ্যা।
এরপরে ভাত হবে।
এই ক্ষেতটা দেখছেন, এই যে বাঁশ ধারটা দেখছেন, এইটা আমার মামার সম্পত্তি ছিল, দাদু পিছে খাইয়েছে
আমার ভাই আর কি মারছে দেখেছো, খালি আড্ডা মারে ভাই।
ও ও দাদু পিছে খেয়েছে সেটা বলতে হবে, ও সম্পত্তি ছিল মানে বাবাটা পিছে খেয়ে নিয়েছে।
হ্যাঁ দাদু যেটুকু যা রেখেছিল সেটুকু আবার মামারা এই যে শাকটাকে আগে কষিয়ে নিচ্ছে, মানে সেদ্ধ করে নিচ্ছে, তারপরে ওই যে ফোড়ন দেবে, রসুন ফোড়ন দেবে।
তারপরে এই এইদিকে গোলপাড়ার দিকে এই মাঠটা এসে আম বাগানের ওই মাঠটাকে দেখাতে হবে।
আর চিকেন নেমে গেছে, কষা কষা চিকেন ভাই খেয়েও ফেলেছে দু পিস।
এই যে এইখান থেকে এই জমিটা ছিল আমার সম্পত্তি,
আর এখন হচ্ছে শাক রান্না হচ্ছে, শাক।
আমার মাঠার জমি ছিল, এখন বিকে দিতে মামারা।
আর এই দেখো ওইখানে এগুলো সব ধুয়ে রোদে দেওয়া হয়েছিল, আলু পেঁয়াজ আদা রসুন সব ধুয়ে রোদে দেওয়া হয়েছিল। এগুলোকে এখন আমি তুলে নেব, দিয়ে ঘরে যাব, স্নান করব, তারপরে সন্ধেবেলা ফল জল খাবো। তোমাদের তো আগেই বলেছি আজকে হচ্ছে ভীম একাদশী। আমি সকাল থেকে জানতাম না, যে কারণেই হোক সকাল থেকে তেমন কিছু খাইনি চা ছাড়া। তো স্নান করে উঠে এখন রাত্রের খাবারটা রেডি করলাম, যেহেতু আমরা একটু বেরু করতে যাব তার জন্য। আর এই যাওয়ার আগে একটু ফল খাবো, কারণ এখন সন্ধে হয়ে এসেছে, এখন 6টা বাজে, তার জন্য একটু ফল খেয়ে রেডি হয়ে আমরা একটু বেরু বেরু করতে যাব। আর তোমাদের এটা দেখাতে আসলাম, দেখো ভাই কত কিছু নিয়ে এসছে, খাবো না বলে। ও বলছে আমরা মাংস দিয়ে ভাত খাবো, আমি তো আগে জানতাম না তোর আজকে ভীমা একাদশী, তাহলে না হয় মাংস আনতাম না আজকে, তো এনে যখন ফেলেছি তোকে খেতে হবে না, তোর জন্য ফল এনে দিচ্ছি। তো দেখো ফলগুলো এনে দিয়েছে, 3-4 রকমের ফল এনে দিয়েছে।
ভাই মেলা লাইক, ভাই মেলা লাইক।
হ্যাঁ
আমি কিছু বলিনি তোমাকে,
দেখেছো কি সব বলছে, বলছে আবার বলছে আমি কিছু বলিনি।
ওটা ভাইকে বললাম।
তো চলো, এই যে দুষ্টুটা আবার পেছনে এসে দাঁড়িয়ে গেছে।
ন্যাং
এখন রেডি হবো আমরা, রেডি হয়ে একটু আমরা কোথায় যাবো বাবা আস্তে আস্তে বলে দাও। সার্কাস দেখতে যাবো, দেখেছো? দুষ্টুটাই বলে দিল তোমাদের কাছে। আমি কিন্তু বলিনি এতক্ষণ বন্ধুদের যে আমরা কোথায় সার্কাস দেখতে যাব না কোথায় সিনেমা দেখতে যাব। তো চলো আমি একটু খেয়ে নিই, সাজুগুজু করে নিই, মানে শাড়িটা রেডি পরে মাথাটা আঁচড়িয়ে নিই, নিয়ে একটু খেতে খেতে চলে যাব।
ও কোনোদিনও সিনেমা দেখেনি।
তারপরে রাত্রিবেলা এসে আবার একসাথে খাবো তখন। সুজি লুচি, ও লুচি না পরোটা। তুমি পরোটা খাওয়া বাবা, যাও যাও যাও, আমি কিন্তু দেখিয়ে দেবো, যাও রেডি হও, আমি কিন্তু দেখিয়ে দেবো ক্যামেরায়। চলো ভাইয়ের বউ রেডি হয়ে গেছে, আমি এখনো শাড়ি পরতে পারিনি, এই একটু খেতে খেতে শাড়িটা পরে রেডি হয়নি। চলো টাটা। আজকে সকালে ভাইয়ের বউ ভাত বেড়ে দিয়েছে, ডিম ভাজা করেছে জল খাবারের ভাতের, ওই তোমার ভাইপো খেয়ে যাবে, ভাই খেয়ে বেরোবে, সকালে একবার করে টিফিন ওরা ভাত করে, ভাতের টিফিন খায় আর কি, টিফিন মানে সকালের টিফিনটা ভাতই খায়, সেদ্ধ ভাত। তো আমাকে ভাত বারবার বেড়ে দিচ্ছিল, দিদি খেয়ে নাও, দিদি খেয়ে নাও। তাই বললাম না রে আজকে আমি ভাত খাবো না, আমি আবার দুবার ভাত খেতে ভালো লাগে না, মানে ভালোবাসি না দুবার ভাত খেতে। হঠাৎ করে একজন প্রতিবেশী এসছে, ওর কেউ হয় মনে হয়, মাসি টাসি কেউ হতে পারে, উনি এসে বলছে জানিস তো আজকে ভীম একাদশী। তো সত্যি কথা বলতে আমি না একটু অবাকই হয়ে গেলাম। তার কারণ দেখো, মানে ভগবান সত্যি সঙ্গ দেয়, আমরা বুঝতে পারি না তাই, আমরা বুঝতে পারি না তাই ভগবান সত্যি সঙ্গ দেয়, সাথ দেয়, যে কোনোভাবে আমাদের হেল্প করে ভগবান। আমি ওই জন্য কোনোদিনই তার উপরে বিশ্বাস হারাইনি। হ্যাঁ, সময় একটু রাগ হয়, দুঃখ অভিমান হয়, কিন্তু তার উপরে কোনোদিনই বিশ্বাস হারাইনি। তার জন্য হয়তো উনি এসে বলল। তারপরে আমি আর টিফিন টিফিন করিনি কিছুই। ভাই ফল নিয়ে এসছে, তো ওরা তো তোমার হচ্ছে রান্না বান্না করেছে, ওদের আজকে চিকেন রান্না হয়েছে। তো কেমন দেখো, ভাইয়ের বউ আবার দুদিন ধরেই বলছে দিদি যেদিনকে চিকেন আনবে সেদিনকে বাইরে কাঠের জালে রান্না করবো। তা সেই দিনটা আজকেই হলো। সব কিছু যেন কেমন সাজানো ব্যাপারটা। ওই জন্য সকালেই ভাত রান্না করে গ্যাস ট্যাস মুছে নিয়েছিল, আর বাইরে চিকেন রান্না করেছে, ওই জন্য গ্যাসটা পরিষ্কার ছিল। তো আমি সন্ধেবেলা ফল টল খাবো, তারপরে রাত্রিরে সুজি পরোটা ফরোটা এসব খাবো। যাই হোক, এখনো সন্ধে হয়নি, এখন একটু চা খেলাম।
রাত্রে খাবারটা করে রাখছি, কারণ এখন একটু ভাইপোর আবদার সার্কাস দেখতে যাবে। ভাইপো দুদিন ধরে ঝামেলা করছে, পিসি সার্কাস দেখতে নিয়ে চলো, সার্কাস দেখতে নিয়ে চলো। তার জন্য এখন এই স্কুল থেকে আসলো, ভাত খাচ্ছে ওরা, আর আমি এখানে এখন আটা মেখে নেবো, দিয়ে পরোটাটা করে রাখবো। রাত্রিরে এসে তখন আর ভালো লাগবে না, ওই জন্য। তো যাই হোক, পরোটাটা করে নিই। পরোটা, সুজি এগুলো তোমরা আমার দ্বিতীয় চ্যানেলে দেখতে পাবে, এনটি ওয়ার্ল্ডে, ওটাও একটু করে রাখলাম, তা এই চ্যানেলে আর দেবো না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এরপরে তো সার্কাস দেখতে যাব, সেখান থেকে না একটু আবার শ্যুট করব। সার্কাসে যদি ওখানে ক্যামেরা দেখানো যায়, দেখি কি করা যায়, তাহলে ওখানে গিয়ে শ্যুট করব। ওরা এখন খাওয়া দাওয়া করছে, বড় ঘরে আছে, আর আমি রান্নাঘরে বসে বসে তোমাদের সঙ্গে বক বক করছি। এ দেখো, এই যে একটু চা করে খেলাম, আর এই যে আটার বক্স নিয়ে নিয়েছি, এই যে আটা মাখবো, দিয়ে একটু পরোটা করবো, আর সুজি হয়ে গেছে। তো চলো আজকের এই ভিডিওটা আমি তোমাদের এখানেই বিদায় নিতে চাই। টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর বহরমপুরে কোথায় বাড়ি, কোথায় থাকবো না থাকবো, কী বৃত্তান্ত সবটাই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে, কারণ ঘরটা তো এখনও পরিষ্কার হয়নি বলো। ঘরটা, কলটা ঠিক না হলে, টিউবওয়েল ঠিক না হলে ঘরটা পরিষ্কার করতে পারছি না। ঘর পরিষ্কার করলেই আমি ওখানেই থাকবো, তখন তোমরা সবটা দেখতে পারবে, জানতে পারবে, তোমাদের কাছে লুকোনোর কিছু নেই। তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো চলো টাটা, আজকের মতো বাই। কেমন? তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব ভালো থেকো। চলো।